আচ্ছা বীরেন, এই আমি এই থানায় আসার আগে এনে যে অফিসারটা ছিলে তাকে নাকি ঢের দূর বদলি করা হয়েছে। কোনে বদলি করা হয়েছে তুমি জানো নাকি?
আর কইন না স্যার, ওই স্যারের কথা মনে পড়লেই কষ্টে বুকটু ভেঙে খামচুর হয়ে যায়। খুব ভালো মানুষ আছিল স্যার, আমার খুব ভালোবাসতো, কিন্তু বুঝলাম না কারণ নাই বারণ নাই হঠাৎ করে তার ট্রান্সফার করে নাক খেসুরিত পাঠিয়ে দিল কে?
নাইকেশরি সো ডেঞ্জারাস এরিয়া। হ্যাঁ, তো নাইকেশরি পাঠালে কে? আচ্ছা উনি কি এই এই সমাজ যারা চলায় ভাই ইরে কেরুর কথা শুনতে না নাকি?
না স্যার, শুনতো শুনতো, মনোযোগ দিয়ে কান খাড়া করে শুনতো, কিন্তু করার সময় হে যেটা ভালো মনে করতো হেডে করতো।
বেকু গাদা, এটা কি কিটিপিটি জায়গা নাকি? হ্যাঁ, এটা হচ্ছে অর্ডার পালন করার জায়গা। এই চেয়ারটা অর্ডার পালন করার। সে গেছে নিজের ইচ্ছে মতো কাম করবে তো হবি না। শোনো, আমি গেলাম আবার এরম না, আমি হচ্ছি যে যা কয়, রাত বিরেতে হোক দিনের বেলা হোক যখন যে যা কয় এখন অক্ষরে অক্ষরে পালন করি, বুঝছো? মনে করো যে আমি এর আগে ছিলাম মঙ্গা পীড়িত এলাকায়, হনতেন ছয় মাসের মধ্যে লবিং করে হ্যাঁচ কাটানে সিটি শহরে, টের পাও না?
জি স্যার।
মনে করো উপরে ওঠা সিঁড়িটা সবসময় আমি বগলে নিয়ে ঘুরি।
কোন কি স্যার, কোন জায়গায় স্যার? দেখি না তো।
ওই দেখো, এই বেকুবির সাথে থাকতে থাকতে তুমিও করলাম বেকুবি হয়ে গেছে। এই মই কি দেখা যায় নাকি? এ কি সাদা চোখে দেখা মই? এটা মাথা দিয়ে দেখা লাগে।
ও বাবা বাবা বাবা, স্যার তো দেখি খুবই ইন্টেলিজেন্ট আর শিয়ান মাল। আসলে এই দেশে স্যার ওই দায়িত্বশীল ভালো মানুষ হওয়ার চাইতে ওই ভালো লাভিং বাজ হওয়াই বুদ্ধিমানের কাজ।
What what do you mean?
Sorry sir, আসলে হয়েছে কি ওই একটা সিনেমা দেখছিলাম তো, ওই হিরোর সংলাপটা মুখ দিয়ে বাড়া গেছে, আপনার জন্য না।
তুমি এই থানায় দাঁড়াইয়ে তোমার অফিসারের সাথে তুমি সিনেমার গল্প করতে চাও? How dare you!
Yes sir,
Yes sir. তুমি দেখতেছি আগের অফিসারের মতোই গাধা হয়ে গেছাও। হ্যাঁ, তুমি তো ক্রিয়েটিভ হয়ে গেছাও।
yes
তুমি খালি এখানে অর্ডার পালন করবে, আমি যা কব সেটা পালন করবে। যাও ফাইলে আসো, এলাকার কিরা কি করতেছে এখন দেখি, যাও।
yes sir.
Hello sir. জি স্যার, ইয়েস স্যার, জি আমি এক্ষুনি ধরে আনতেছি স্যার। জি স্যার, জি স্যার, কোনো চিন্তা করেন, আমি একাই পারবো স্যার। জি জি স্যার, সামকু স্যার, সামকু।
কিরু স্যার, কাক এরকম স্যার স্যার করতে করতে অস্থির হয়ে যেতেছে?
তোর আব্বা আমার চাকরি যায় যায় করতেছে আর হেনে দাঁড়া দাঁড়া ঝিমাচ্ছে। এই তুমি ঘুমাও কি জন্যে?
স্যার আমার কোনো দোষ নাই স্যার, সব দোষ ঘুমের। আসলে হয়েছে কি, ওই হারামজাদা মশার যন্ত্রণা হার রাতে এক ফোঁটা ঘুমাবে নিয়ে পারি নাই। আর ঘুম বেটা কিবা শয়তান দেখছেন, হ্যাঁ দিনের বেলা সব সুদে আসলে পোষানি ব্যবসায়, আসলে সব শালাই ঘুষখোর আর এই সুদখোর।
আজব সব সুদ করে আর ঘুষ কর, সব ঘুমির দোষ তাই না?
জি স্যার।
হ্যাঁ জি স্যার। বান্দরবন যখন সুজা পাঠা দেবো না তখন বুঝে নে how many paddy how many rice, বুঝিস?
এটু স্যার আপনি কিবা কথা বলেন, বড় স্যার নাক্কা শরীর পাঠাইছে সেই চিন্তায় আমি অর্ধেক শেষ হয়ে গেছি। আর আমাকে যদি বান্দরবনে পাঠান তাহলে না মরে যাবো স্যার।
ওই চুপ, চাপাবাজি করিস না একদম, তুই তো মহা ফাঁকিবাজ। হ্যাঁ চান্স পালি দাঁড়া দাঁড়া ঘুমাও। আচ্ছা এ তুমি পুলিশ হয়ে মানুষ ধুয়ে ভয় পাও, তোমার লজ্জা করে না?
দেখেন স্যার, আপনার মুখে যা এসে আপনি বলেন, আপনার যে শাস্তি মন চাই দেন, কিন্তু মানুষের সাথে আমাকে তুলনা করবেন না স্যার। আমি স্যার মানুষ না, আমি একজন সত্যি সত্যি পুলিশ। আর পুলিশরা কখনো মানুষ দেখে ভয় পায় না, আমিও মানুষ দেখে ভয় পাই না।
ওই আবার চাপাবাজি করে, একদম চাপাবাজি করবি না। একটা কথা বললি তার দশটা কথার উত্তর দেওয়ার অভ্যেস হয়ে গেছে, ক্রিয়েটিভ হয়ে গেছে তাই না? হ্যাঁ ক্রিয়েটিভিটি ছুটা দেবো না। এখন মুখে তালা দাও, মুখে তালা দাও, না হলে কিন্তু মুখ সেলাই করে দেবো না কিন্তু আমি।
স্যার আমি তো কোনো কথা কই না স্যার, আপনি কথা কন আমি হেডের কাউন্টার দিই।
ওই এসপি সাহেব নিজে ফোন করেছিলেন, এক্ষুনি অ্যাকশনে যাওয়া লাগবে, চলো।
কি আল্লাহ রে, কোনে আবার কি হইল? ও কোন একদিন আমি বুঝা ফেলেছি স্যার, এই শালার পাবলিকরা জানি কিবা দুই গ্রুপ ডেলাডেলি করে। আমরা পুলিশরা যখন ছাড়াবে নিয়ে যাই, দুই গ্রুপ এক হয়ে আবার উল্টা আমাকে ডেল শুরু করে। এবার অভিজ্ঞতা আমার একটু আছে স্যার, এই ডেলাডেলির মাঝখানে ছাড়াবে নিয়ে গেছি, এত বড় একটা ইটের চাপ এসে আমার পেটের বোন লাগলো। এরপরের থেকে স্যার পেটের ব্যথা এখনও আছে স্যার।
খালি পেটেই লাগিয়েছিলে, অন্য কোনো জায়গা লাগেনি তো?
জি স্যার। না স্যার, না স্যার।
তাহলে আর সমস্যা কি? চলো চলো, মুখ মুখ মুখ।
স্যার এই পেটের ব্যথা থেকে আলসার, আলসারটা সাইকেল দিয়ে উঠছে স্যার, আমার পক্ষে সম্ভব না
অজুহাত দেখানোর জায়গা পাচ্ছ না তাই না? বাড়াও, আগে যাও, যাও।
স্যার, মরে যাবো। জি স্যার।